বন্ধুরা, এই পায়রাটা সেদিন আমার কাছে এসেছিল। এই দেখুন, ও আর জোড়া নিয়ে এসেছে। আমার ছেলে ছেড়ে দিল পায়রাটা, ও কিন্তু ও জোড়াটাকে নিয়ে এসেছে, সাদা আর কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুর্দান্ত লাগছে। এই দেখুন, এই পায়রাটা সেদিন আমার কাছে কত আদর খেলা, যেতে চাইছিল না। সে একদিকে আকাশের পাখি আকাশেই থাকাই ভালো, কিন্তু ও কিন্তু আসছে, একদম চলে এসছে জোড়া নিয়ে খাবার খেতে। খুব ভালো লাগছে আমার। এই দেখুন, আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে কাজ দিয়ে পেরিয়ে গেল, ও কিন্তু ওর জোড়াটা উড়ে গেল, কিন্তু ওর কিন্তু কোনো ভয় নেই, ওর আমাকেও ভয় নেই। দেখছে আমি ভিডিও করছি, দেখছে। এই দেখুন, আমার হাজব্যান্ড কিন্তু ওর সামনে দিয়ে গাড়ি নিয়ে পেরিয়ে গেল, ওর কিন্তু ভয় নেই, বুঝতে পেরেছেন? আমার এই দেখুন, আমাকে একবার করে দেখছে তাকিয়ে তাকিয়ে। এই দেখুন, খাবার খেতে এসছে। এই দেখুন, আমার হাজব্যান্ড আবার পেরিয়ে গেল, ওর কিন্তু ভয় নেই।